নমস্কার বন্ধুরা, আজ আমি আর একটা নতুন কেস নিয়ে চলে এলাম, যেটা দেখবেন অনেক সময় গরু, মহিষ এবং ছাগলের মধ্যে এই সমস্যাটি দেখতে পাওয়া যায়, যেটা হলো কনজাক্টিভাল এডিমা, যাকে কিমোসিস বলে।
আপনারা ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটির conjunctivitis edima হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা এই বিষয়ে ডিটেলস জানব, এর পিছনে কারণ কি আছে, লক্ষণ কি আছে এবং এর ট্রিটমেন্ট কি হবে এবং কি কি সাবধানতা রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। বন্ধুরা, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ছাগলটির চোখে conjunctivitis edima হয়ে গেছে। চোখের যে শ্লেষ্মা ঝিল্লি আছে ফুলে বাইরে বেরিয়ে এসছে এবং চোখের যে রেটিনা থাকে সেটাও অনেকখানি ফুলে বাইরে বেরিয়ে এসছে। তো বন্ধুরা, এই বিষয়ে পুরো ডিটেলস বলার চেষ্টা করব। তো বন্ধুরা, সবার প্রথমে একটা জিনিস বলে রাখছি, এই ভিডিওটা শুধু আপনাদের জেনে রাখার জন্য, নিজে করার চেষ্টা করবেন না। এটা একমাত্র ভেটেরিনারিয়ান বা পশু চিকিৎসকদের দ্বারাই করানোর চেষ্টা করবে। তো বন্ধুরা, পশুর মধ্যে যে conjunctivitis edima হয় এর পিছনে কারণ কি? কারণের মধ্যে হচ্ছে কনজাক্টিভাইটাল অ্যালার্জি হলে হতে পারে, কনজাক্টিভাইটাল ইনফেকশন হলে হতে পারে, কোনো পোকামাকড় কামড় কামড়ের থেকেও হতে পারে, কোনো কোনো পশুর চোখ খুব লগড়ায় সেটা থেকেও হতে পারে, কোনো রকম আঘাত পাওয়ার ফলেও হতে পারে। তো এটা হলো কারণ। তো বন্ধুরা, লক্ষণগুলি কেমন হবে সেটা একটু দেখে নিই। তো বন্ধুরা, আমরা তো স্পষ্ট ছবিতে দেখতেই পাচ্ছি চোখের যে শ্লেষ্মা ঝিল্লি আছে সেটা ফুলে বাইরে চলে এসছে, চোখ লাল হয়ে যায় অনেক বেশি, ফুলে বাইরের দিকে বেরিয়ে আসে, প্রচুর ব্যথা হয়, চুলকায় এবং চোখ দিয়ে পানি পড়তে থাকে টপ টপ করে। তো বন্ধুরা, এখন চলে আসবো ট্রিটমেন্ট কী করব। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, ছাগলটির সমস্যা খুবই বাড়াবাড়ি হয়ে গেছে। কয়েকদিন হয়েছে নানান ধরনের ড্রপ দিয়ে দেখেছিল, কিন্তু সেই রকম কোনো রেজাল্ট পায়নি। তো এখানে আমরা ব্যবহার করব স্টেরয়েড সাবকনজাক্টাইভাল রূপে, যেটাকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ওয়ান এম এল সিরিঞ্জ নিয়ে পয়েন্ট ফাইভ এম এল dexamethasone অথবা বেটামেথাজন ইনজেকশন লোয়ার কনজাক্টাইভা এবং আপার কনজাক্টাইভার মধ্যে ইনজেকশন করতে হবে। এটা খুবই সাবধানে করতে হয়। এটা আপনাকে করতে হবে একদিন, একদিন করলেই হয়ে যায়। ব্যতিক্রম হলে ক্ষতি হতে পারে। তো দেবেন কি করে একটু বলে দিই। আমরা যেভাবে সাবকিউটেনাস ইনজেকশন দিই সেমভাবেই হবে। চোখের যে নিচের এবং ওপরের যে লাল ঝিল্লি ফোলা অংশটা দেখছেন সেখানে করতে হবে। সিরিঞ্জ একটু টেরা করে নিয়ে নিডিল ঢুকাবেন। ওষুধটি পুশ করলে দেখবেন যে জায়গাটায় একটু ফুলে উঠছে, তাহলে ভাববেন ঠিক আছে। তবে না জেনে না দেখে কোনো সময় করার চেষ্টা করবেন না। এর সঙ্গে দেবেন I drop. I ড্রপের প্রিপারেশন থাকবে ডেক্সামেথাজনের সাথে গ্যাটিফ্লক্সাসিন মিক্সড আছে আর কি। এই ড্রপ দিলে খুবই ভালো কাজ করে। প্রথমে আগে এটা দিয়ে দেখুন, যদি না কমে তাহলে পশু চিকিৎসককে ডেকে জিনিসটা দেখান।
স্ক্রিনে যে ছাগলটির ছবি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির চোখটি খুবই বাড়াবাড়ি ছিল। ওরা দু চার দিন দেরি করার জন্য জিনিসটা খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো। এক্ষেত্রে আমি একে তিন দিন ট্রিটমেন্ট দিয়েছিলাম। প্রথম দিন আমি এগুলো করার পরে দিয়েছিলাম আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন রূপে অ্যামক্সিলাম ফোর্ট তিনশো এমজি। আপনারা অন্যান্য অ্যান্টিবায়োটিকও ইউজ করতে পারেন, এখানে পেনিসিলিন ভালো কাজ করে। তা আমি এখানে দিয়েছিলাম অ্যামক্সিলাম ফোর্ট তিনশো এমজি। তো এটা আমি তিন দিন করেছিলাম ইন্টারমাস্কুলার রূপে। আর সঙ্গে দিয়েছিলাম সিপিএম ইঞ্জেকশন দুই এমএল করে। আর ব্যথার জন্য ওকে দেওয়া হচ্ছিল মেলোনেক্স এক্সপি দুই এমএল করে ইন্টারমাস্কুলার করেছিলাম। এই কাজ করার পরে মোটামুটি একদিন পরে আপনারা ছবিটি দেখুন, অনেকটা পরিবর্তন হয়ে গেছে। মোটামুটি তিন তিন দিনের মাথায় ছাগল অনেকটাই ভালো, কিন্তু আফসোস যেটা হচ্ছে ওর চোখটা দেখতে পাবে না, চোখটা খারাপ হয়ে গেছে। কিন্তু যে পরিস্থিতি ছিল তার থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই কাজটি শুরু অবস্থাতে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু দেরি হলে সমস্যা হয়। দেখেন তিন দিনের দিন ছাগলটার অনেক পরিবর্তন হয়ে গেছে, চোখের ফোলা টোলা সব কমে গেছে। তাই একটা কথা বলবো, এই সমস্ত সমস্যা দেখা দিলেই শুরুতেই চিকিৎসা করান, তাহলে চোখটি নষ্ট হবে না। তাড়াতাড়ি ট্রিটমেন্ট করলে চোখটা ভালো থাকে। এর অনেক দিন সময় লেগে গেছে, এর জন্য চোখটাই নষ্ট হয়ে গেছে।